ভাই আজমল সাহেবকে, মাওলানা আলিয়ান সাহেব যিনি আমার শিক্ষক, আজমল সাহেব তারই সন্তান, তো আজমল ভাইকে জানাবো। আর স্টেজের ভিতরে আমাদের অডিয়েন্সের মধ্যে বসে আছেন আখতার ভাই, যিনি আমার মেসমেট ছিলেন, তাকেও ধন্যবাদ জানাবো, অনেকদিন পরে তাকে দেখতে পেলাম। দু একটি ছোট্ট কথা বলে আমি আপনাদের কাছে একটি বিদায় নেব। সেটি হচ্ছে, প্রথমত মৌলানা আবুল কালাম আজাদের সম্পর্কে আমার ভাই বলছিলেন, খুব সুন্দর লাগছিল। দেখুন, মৌলানা আবুল কালাম আজাদের একটা ক্যারেক্টার যাকে আমরা জানি না। আমি অসংখ্য বাঙালি মুসলিমদের সাথে আলোচনা করে দেখেছি, মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে আমরা খুব বেশি কিছু জানি না, ইভেন কি আমিও জানি না। তার কারণ হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ এমন একজন ব্যক্তিত্ব যার জীবনটা বেশিরভাগ উর্দুর উপরে কেটেছে। ফলে একজন বাঙালি হিসাবে আমরা তাকে জানার বা বোঝার চেষ্টা করিনি। যদিও আজকের দিনে তার অসংখ্য লেখালেখি ইংরেজিতে ট্রান্সলেট হয়েছে, বাংলাতে হয়েছে, আমরা জানি না। আর এটাই আমাদের সবচেয়ে বেশি, কোনো জাতি পিছিয়ে যখন পড়ে, তার পিছিয়ে পড়ার মূল কারণ হচ্ছে তাদের না জানার সমস্যা, তারা জানতে চায় না। আমার ভাই বলছিলেন যে ইকরা শব্দ কোরআনের মধ্যে আল্লাহ প্রথম অবতীর্ণ করেছেন, পড়ো। আর আজকের দিনে মুসলিম সমাজ বিশেষ করে কয়েক ক্রোশ দূরে পড়া থেকে, যারা পড়াশোনার মধ্যে আসেন তারা আছেন, বাকি আমরা যারা সাধারণ লোক পড়ি না। মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে আপনাদেরকে হয়তো আপনারা অনেক অনেক তথ্য জানেন, আমি কয়েকটা তথ্য দিই। মৌলানা আবুল কালাম আজাদ কিন্তু সৌদি আরবে জন্মগ্রহণ করেছিলেন। মক্কা শহরে মেসফালা বলে একটা গ্রাম শহর আছে, আরব মক্কা হারাম থেকে 1.5-2 কিলোমিটার দূরত্বে মেসফালা গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবং তার আব্বা তাকে ইন্ডিয়াতে কয়েকটা রিজন বলা হয়, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, তাকে ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া নিয়ে আসা হয়। এবং ইন্ডিয়াতে এসে তিনি এই দেশের মাটিকে তার আব্বা ভালোবেসেছিলেন। গোলাম মহিউদ্দিন তার আসল নাম। আমরা মৌলানা আবুল কালাম আজাদকে মৌলানা আবুল কালাম আজাদ বলি, কিন্তু গোলাম মহিউদ্দিনও ওনার নামের মধ্যে নাম ছিল, যেটা ওনার আসল নাম। তো মৌলানা আবুল কালাম আজাদ যখন কলকাতায় তিনি যে ঘরে থাকতেন, আমার আব্বাজানও ওই একই তালতলার ওই বিল্ডিংয়ে থাকতেন, মানে একই সময়ের নয়, মানে পরবর্তীকালে ওই ঘরটাকে তারা রেখে দিয়েছিলেন যে মৌলানা আবুল কালাম আজাদ এই রুমে থাকতেন, পড়াশোনা করতেন। মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে যেটা আমাদের সবচেয়ে বড়, আমি বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায় আছেন তাদেরকে বলবো, আমাদের মাথায় এরকম একটা জিনিস কাজ করে যে টুপি পরা লোক যদি পলিটিক্স নিয়ে কথা বলে ফেলে, তখন আমরা সঙ্গে সঙ্গে বলি যে মৌলানা সাহেব লোক যেন, মৌলানা লোক মানে তিনি ধর্মের কথা বলবেন। একজন মৌলানা লোক তিনি মসজিদে নামাজ পড়ার কথা বলবেন, তিনি রোজা রাখার কথা বলবেন, তিনি কেন পলিটিক্সের কথা বলবেন? এটা মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ব্যর্থতা যে আমাদের মধ্যে থেকে যদি কোনো আলেম ওলামারা পলিটিক্সের কথা বলেছেন, আমরা তাকে অ্যাকসেপ্ট করতে পারিনি। এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আমাদের উচিত ছিল মৌলানা আবুল কালাম আজাদকে যদি আমরা জানতাম, তাহলে কিন্তু আমরা আজকে বলতে পারতাম না। মৌলানা আবুল কালাম আজাদ পরে পলিটিশিয়ান ছিলেন।
মৌলানা আবুল কালাম আজাদ রাজনীতিটাও বুঝতে গেলে যদি আপনি একজন ধর্মীয় লোক হন তাহলে আপনাকে ধর্মটা জানা দরকার। মৌলানা আবুল কালাম আজাদ ওই ব্যক্তিত্ব যিনি দ্বিজাতির তত্ত্বকে এই জন্য উড়াননি যে তিনি পার্টিশন চান না। মৌলানা আবুল কালাম আজাদ এই জন্য দ্বিজাতি তত্ত্বকে উড়িয়েছিলেন, তিনি বলেছিলেন ভারত ভাগ হলে ভারত দুর্বল হবে। ইমাজিন করুন দুটো কথা, একটা হচ্ছে একটি সম্প্রদায় দেশকে ভেঙে নিয়ে মুসলিম একটা দেশ গঠন করছে, অ্যাজ এ মুসলিম আমার মনে হতেই পারতো যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু তিনি যে লজিকটা দাঁড় করিয়েছিলেন, তিনি সেখানে বলছিলেন যে ভারতকে ভেঙে দিলে ভারত দুর্বল হবে। এবং তার একটা বিখ্যাত বক্তব্য ছিল, যারা জানেন অনেক মুসলিম ফ্যামিলি জিন্নার কথা ইন্সপায়ার হয়েছেন। জিন্নাও একজন বড় পলিটিশিয়ান ছিলেন, একটা ভালো স্পিক দিতে পারতেন, একটা ভালো আজাদের সালাম দিবে। তো লোকেরা মব ছিল এবং ওই মিটিংয়ে আমার আব্বার দাদাও ছিলেন, ডাক্তার খোকা মিয়া, তিনিও গিয়েছিলেন। কি বলেন, জাতি যতক্ষণ লিডারশিপের আন্ডারে থাকবে না, ডাক্তার খোকা মিয়া সম্পর্কে যারা জানেন তারা জানেন তিনি নিজেও একটা বিখ্যাত ক্যারেক্টার ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তিনিও ওই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিলেন। কিন্তু আজ আমরা যখন একটা জায়গায় পৌঁছে যাই, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, পীর সাহেব, মৌলানা সাহেব, আমরা তখন মনে করি আমরা যথেষ্ট, আমাদের জন্য আমাদের যথেষ্ট, আমরা জানি, এরপরে কারোকে শোনার আমাদের প্রয়োজন নেই। আর এই জাতি এই জন্য পিছিয়ে পড়েছে। তো তিনি সেখানে পৌঁছেছিলেন, তিনি সেখানে শুনেছিলেন, তিনি বলেছিলেন যে হে লোকেরা, তোমরা গিয়ে পাকিস্তানের খোদাকে আমার সালাম বলে দিবে। তা মবের মধ্যে থেকে গুঞ্জন উঠেছিল। তো তিনি বলেছিলেন যে তোমরা এখান থেকে এজন্য ছেড়ে যাচ্ছ, জিন্না বলছে এখানকার হিন্দুরা আমাদেরকে মারবে, এখানকার লোকেরা আমাদেরকে আর শেল্টার দেবে না, তো ওখানে গেলে তোমরা হেফাজত হবে। তো আল্লাহ যদি তোমাদেরকে পাকিস্তানে হেফাজত করে, এই ভারতবর্ষে আল্লাহ কি তোমাদেরকে হেফাজত করতে পারেন না? একটা শব্দ দেখুন, হাজার হাজার মানুষের সিদ্ধান্তকে পরিবর্তন করে দিয়েছিল। তিনি বলেছিলেন আল্লাহ যদি পাকিস্তানে আমাদেরকে হেফাজত করতে পারে তো আল্লাহ আমাদেরকে হিন্দুস্তানেও হেফাজত করতে পারবে। সুতরাং হিজরত করে যেও না, ভারতবর্ষ আমাদের মাটি, আমাদের রক্ত দিয়ে তৈরি, আমরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি, এই ভারতবর্ষে আমরা থাকবো। এবং পরিণতি হয়েছিল হাজার হাজার লোক হিজরত করার প্ল্যান ছেড়ে দিয়ে তারা এই ভারতবর্ষের মাটিতে সেটেল হয়েছে। আমি কোনো দেশের স্বাধীনতাকে ছোট করতে চাই না, বাট আমি এটা বলতে চাই, আজকে যারা পাকিস্তান সম্পর্কে আমরা পড়াশোনা করেছি, আমরা দেখেছি পাকিস্তানের মুসলমানরা কেমন আছে। আজকে পাকিস্তানের মসজিদে বোম ব্লাস্ট হয়, আমি জানি এখানে একদল উগ্র হিন্দুত্ববাদী যারা আছেন তারা লিঞ্চিং করেন, তারা মসজিদে অ্যাটাক করেন, ঠিক আছে, কিন্তু আপনি বলুন তো কি পাকিস্তানে মসজিদে বোম ব্লাস্ট হয়নি? পাকিস্তানে তো সবাই মুসলমান, তাহলে পাকিস্তানে বোম ব্লাস্টটা কে করাচ্ছে?
পাকিস্তানের দরগায় শরীফে বোম ব্লাস্ট হয়েছে, কয়েকশো লোক মরে গেছে। কে ব্লাস্ট করিয়েছে? তাহলে আমরা যারা এই জায়গায় এসে বসেছি, আমাদেরকে আবুল কালাম আজাদের ওই বক্তব্য যদি আমরা বুঝতে না পেরে চলে যেতাম, আজকে আমরা হয়তো মুসলমান হতাম, হয়তো নাও হতে পারতাম। পাকিস্তানে অসংখ্য লোক আছে যারা মুসলমান না, নামে মুসলমান কিন্তু তারা কর্মে মুসলমান না। কিন্তু আজকে আমরা এখানে এমন একটা দেশে বাস করছি, মৌলানা আবুল কালাম আজাদ যেটা স্বপ্ন দেখেছিলেন যে দেশ, এ ভারতবর্ষ হামারা মুল্ক হ্যায়, এবং সেই মুলকে তিনি দাঁড়িয়ে কথা বলতে পেরেছিলেন। আজকে দেখুন তো, হতে পারে আজকে এত বিষ পরিবেশ, মানুষের অন্তরে হিংসা বিদ্বেষে আমরা ডুবে আছি, কিন্তু তারপরেও আপনার এলাকায় যদি একটা দাঙ্গা হয়, আপনি দেখবেন ওই দাঙ্গাতে আপনার পাড়াকে ঘেরার জন্য হিন্দু ছেলেরা এসে দাঁড়িয়ে গেছে। মুসলিম এলাকাতে যদি কোনো হিন্দু লোক অ্যাটাক হয়, আমরা মুসলমানরা গিয়ে কিন্তু দাঁড়িয়ে গেছি, না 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 ভাই যা হয়েছে হয়েছে, আর কিছু না, এবার আমরা বসে যাব। এই যে মানসিকতা, এটা হচ্ছে ভারতবর্ষের মাটির খুবসুরতি। ইউনিটি ইন ডাইভার্সিটি একটা শব্দ শুধু শুধু এমনি আসেনি, এটাই ভারতবর্ষ। পৃথিবীর মধ্যে অন্য কোনো দেশে এটা আপনি পাবেন না। তো আমরা মৌলানা আবুল কালাম আজাদের স্বপ্নকে পূরণ করি। জওহরলাল নেহরু তাকে বলেছিলেন মীরে কারমা। এটা আমরা জানি যে আজকে আমাদের সমাজ অবস্থায় এটা একটা প্রবলেম যে আমরা আজকের দিনে আমরা সম্মানটা ওই ব্যক্তিকে দিই যে লোক আমার সাথে মিল খায়। আগে যোগ্যতার মাপকাঠিতে মানুষকে সম্মান দেওয়া হতো, আজকের দিনে দলের মাপকাঠিতে সম্মান দেওয়া হয়। এটা আছে, সমস্যা আছে। অনেক ইয়াং ছেলে যখন আমাকে বলেন কিছু কিছু কথা, আমি এগ্রি করি। একই জায়গায় একই ইন্টারভিউতে দেড় গুণা বেশি, দু গুণা মাস্টার্স ডিগ্রি করে পিএইচডি করে একজন ছেলে অ্যাপ্লিকেশন করেছে, আর তার মোকাবিলাতে গ্র্যাজুয়েশন পাস করা ছেলে চাকরি পেয়ে গেছে। শুধু নামের মধ্যে পার্থক্য ছিল, শেখ আর ব্যানার্জি, এই দুটো নামের কারণে শেখের ফাইল সরিয়ে দেওয়া হয়েছে। এটা হয়, কিন্তু তারপরেও বলি এই অন্ধকার দিক বেশি দিন থাকে না। ভারতবর্ষের মাটিতে মাঝে মাঝে এই কালো মেঘ ছায়, কিন্তু এই মেঘটা বেশি দিন থাকে না। মৌলানা আবুল কালাম আজাদ মীরে কারমা জওহরলাল নেহরু বলেছিলেন। এবং মৌলানা আবুল কালাম আজাদের বিষয়ে দুটো কথা বলি, আপনারা অনেকে হয়তো ভাবলে ভাববেন যে বাড়তি কথা বলছেন। মৌলানা আবুল কালাম আজাদকে অনেকে আল্লাহর বলি বলে বলে গেছেন। আল্লাহর বলি কে? ভারতের শিক্ষামন্ত্রী প্রথম। কোনো পলিটিশিয়ানের সম্পর্কে এই কথা বলেনি, কোনো ধর্মীয় লিডারে, কোনো হিন্দু সমাজও এই কথা এগ্রি করবে না যে কোনো জওহরলাল নেহরু অনেক বড় একজন মনীষী ছিলেন, কেউ করবে না বিজেপি ছাড়া, অন্ধভক্ত ছাড়া। বিজেপি যোগীকে, একজন গুন্ডাইকে বলতেই পারে সে যোগী, কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে বলেছেন কেন? এবং আমি আজকে আপনাদের প্রত্যেককে এটা বলে দিয়ে যাই যে দেখুন, পৃথিবীতে কাজ করতে গেলে আপনি কখনো কাউকে পরোয়া করবেন না, কখনো কাউকে আপনি খুশি করার জন্য কোনো কাজ করবেন না। জানি এখানে অনেক হিন্দু মুসলিম লোক আছেন, কিন্তু হক কথা বলার, আমাকে সেকুলার সাজার আমি প্রয়োজন মনে করি না। আমরা সেকুলার সাজার চেষ্টা করি, লোকের কাছে এমন একটা অ্যাটিটিউড দেখাই, ভাই আমি সেকুলার। রমজান মাসে একটা পান খেয়ে দিয়ে পার্টি অফিসে আমি প্রমাণ করি যে ভাই আমি ধর্ম টর্ম মানি না। এটা আমি মনে করি আমাদের করা উচিত না। আমাদের উচিত হবে আমরা আবুল কালাম আজাদকে শিখি, জওহরলাল নেহরুকে জানি, তারা কিভাবে রেসপেক্ট করেছেন একে অপরকে। তারা কেউ ধর্মের ভিত্তিতে, ওকে তারা কেউ ধর্মের ভিত্তিতে আমাদেরকে এ করেননি, তারা কেউ ধর্মের ভিত্তিতে একে অপরকে রেসপেক্ট করেনি। মহাত্মা গান্ধীকে যদি আমরা দেখি, আমরা দেখেছি মহাত্মা গান্ধী তার আশ্রমে কোরআন পাঠ করিয়েছেন, তিনি গীতা পাঠ করিয়েছেন, তিনি কি বলে বাইবেল পড়িয়েছেন। তাকে সেকুলার প্রমাণ করার জন্য কি বলে মুসলমানদের মাথায় টুপি দিয়ে মসজিদ যেতে হয়। মৌলানা আবুল কালাম আজাদ তাকে এমনি এমনি একজন মানুষ, একজন দেশের প্রধানমন্ত্রী বললেন কারওয়ায় আমিরে কারওয়া, আমিরে কারওয়া মানে যে মব যাচ্ছে, যে কারওয়ান যাচ্ছে তার লিডার, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে জওহরলাল নেহরু নিজেকে ফেলেছেন যে আমি তোমার আন্ডারে থাকবো। সেই মৌলানা আবুল কালাম আজাদের অ্যাটিটিউড দেখুন, একটি প্রোগ্রামে গেছে বিভিন্ন ধর্মের লিডাররা, বিভিন্ন সংগঠনের এখানে ভেতরে বিভিন্ন পার্টির সর্বদলীয় বৈঠক হয়েছে, এর আগেও হয়েছে, এখনো হয়। সবার শেষে পৌঁছেছিলেন টেবিলে, just that very language use করেছিলেন, নাহরু মেরা স্যুপ লিয়া যায়, মেরা শোরবা লে আও, আমার খাবারটা নিয়ে এসো। জওহরলাল নেহরু নিয়ে এসে খাবার দিয়েছেন, তিনি এক চুপ খেয়েই জওহরলাল নেহরু বলেছিলেন যে স্যার সর্বদলীয় বৈঠকে मौलाना आप सबके साथ खा लीजिए, मुझे और खाना नहीं है, बस मेरे लिए हो गया। ইতিহাস থেকে কোট করা হয়েছে না তাকে। মৌলানা আবুল কালাম আজাদ, ইন্দিরা গান্ধী মৌলানা আবুল কালাম আজাদের সাথে সঙ্গে থাকতেন। মৌলানা আবুল কালাম আজাদকে তিনি ট্রিটমেন্ট করেছেন, তার জন্য রান্না করেছেন। যারা সমালোচক তারা সমালোচনা করেছে, তার লাইফস্টাইল নিয়ে প্রশ্ন তুলেছে। ইন্দিরা গান্ধীর মতন মহিলা মৌলানা আবুল কালাম আজাদের জন্য কেন রান্না করে দেয়? কারণ আমাদের সমাজে একটা শ্রেণীর লোক আছে না, টুপি পরা লোক এত ভালো কথা বলবে এটা তো হতে পারে না, টুপি পরা লোক সেকুলার হবে এটা তো বিশ্বাস করা যায় না। সেকুলার হতে গেলে দাঁড়ি চাচা, প্যান্ট চাচা, কি বলে প্যান্ট পরা টি শার্ট পরা লোক হবে, তারপরে সে যতই দাঙ্গা করুক তবু সে সেকুলার। মুসলমান লোক, টুপি পরা লোক, একে সেকুলার মানতে আমরা পারবো না। এটা একটা সিস্টেমের মধ্যে আছে, একদল লোক মানে না। ভোটের টাইম অবশ্য পরা লোকেদেরকে, ইমাম সাহেবদেরকে লাগে ভোট কালেক্ট করার জন্য, গোটা ভারতবর্ষের ইতিহাসে। আপনারা ভাববেন না যে শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি। আমাদের প্রবলেম, আমরা এটাই বোঝাতে চাই যে এইখানে আমরা ব্যর্থ।
সেই মৌলানা আবুল কালাম আজাদ মৃত্যুর সময় তিনি বলেছিলেন, বেটি ইন্দিরা গান্ধীকে বুলাও, আমার মেয়ে। জীবনে কোনোদিন মৌলানা আবুল কালাম আজাদ ইন্দিরা গান্ধীকে বেটি বলে ডাক দেননি। মৃত্যুর পূর্বে তিনি বলেছিলেন, বেটি ইন্দিরা গান্ধীকে বুলাও। তো সেখানে বলা হয় যে তিনি দোয়া করেছিলেন যে ইন্দিরা, তুমি আমার খিদমত করেছো, আমি তোমার জন্য দোয়া করছি, তোমার রাজত্ব, তুমি 11 বছর মৌলানা আবুল কালামের সংস্পর্শে ছিলেন ইন্দিরা গান্ধী, যাও তোমার রাজত্ব 11 বছর তুমি থাকবে, তোমার পার্টির 11 বছর হবে। ওই এক্সিস্টেন্সের ডিউরেশনটা ছিল 11 বছর। তো ভাই, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা এখানে এসেছি, আবুল কালাম আজাদকে যতটুকু শুনলাম, যা বুঝলাম, তার থেকে বেশি আমরা আমাদের বাড়িতে গিয়ে মৌলানা আবুল কালাম আজাদকে নিয়ে পড়াশোনা করি। মৌলানা আবুল কালাম আজাদকে বোঝার জন্য আমরা বেশি বেশি করে, আপনারা জানেন আমরা একটা এনজিও চালাই, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন। এই সংগঠনটা মানুষের পাশে দাঁড়ানোর কথা। সবাই রাজনীতি নাও করতে পারেন না, আমাকে রাজনীতি করার পছন্দ নেই, তার মানে কি আমি সোশ্যাল ওয়ার্ক করবো না? ফলে রাজনীতির বাইরে বেরিয়ে আমাদের কিছু সামাজিক সংগঠন থাকা দরকার, যেখানে হিন্দু মুসলিমের মেলবন্ধন হবে, যেখানে সিপিএম টিএমসির মেলবন্ধন হবে, যেখানে কংগ্রেস বিজেপির মেলবন্ধন হবে। এই মেলবন্ধনের জন্য সমাজে এনজিও দরকার। আমরা সেই এনজিও তৈরি করেছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আমি অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে সকলকে আবার শুক্রিয়া জানাই। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্ব এবং আইমা নেতৃত্ব এবং সমস্ত কর্মীগণ জিন্দাবাদ।